সুপ্রিয় দর্শক সোনার দামে আজ বিরাট বড় সুখবর সপ্তাহের শুরুতে এই সোনার দাম কমল সোনার দাম এতটাই বেড়ে গিয়েছিল যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছিল একদিন দাম কমছে তো আরেক দাম চটচড়িয়ে বাড়ছে কিন্তু এবার বাজার খুলতেই এক ধাক্কায় প্রচুর হারে কমে গেল সোনার দাম বর্তমানে সোনার দাম যে হারে হ্রাস পেয়েছে তাতে মধ্যবিত্তরা ফেলেছে স্বস্তির নিঃশ্বাস বেশ কয়েকদিনের টান পর আজ অবশেষে নিচে নামলো এই সোনার দাম এক ধাক্কায় দেশীয় বাজারে সোনার দামে আজ ভারী পতন আন্তর্জাতিক বাজারে আজ সোনার দাম যে হারে কমেছে ঠিক সেই রকমই কমেছে দেশীয় বাজারে আর সোনার সাথে সাথে কিন্তু রূপোর দামও পিছিয়ে নেই প্রচুর পরিমাণে কমেছে রূপোর দামও তো আসুন বন্ধুরা আমরা দেখে নিই আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রূপর দাম আজকে এক বড়ি সোনার এবং এক কেজির রূপর বাজার রেট কত রয়েছে সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে এর থেকে আরও বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা এবং তারই সঙ্গে আজ বাংলাদেশের সোনা এবং রূপর দাম কত রয়েছে আজকে সবই বিস্তারিত জানিয়ে দেব সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে আঠারো ক্যারেট গহনা সোনা বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন সাথে নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা এবং রূপর বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন তাহলে আসুন বন্ধুরা আমরা প্রথমে দেখে নিই আজকে ভারতে রুপোর বাজার রেট কতটা নিচে নেমেছে আজ দশ গ্রাম রুপোর দাম রয়েছে দু হাজার পাঁচশো কুড়ি টাকা একশো গ্রাম রুপোর দাম পঁচিশ হাজার দুশো টাকা এক কেজি রূপোর দাম দু লাখ বাহান্ন হাজার টাকা প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি বিগত কয়েক দিনের তুলনায় আজ অনেকটাই কমলো রূপর দাম রুপোর দামেও বড়সড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তো আসুন বন্ধুরা আমরা এবার দেখে নেই ভারতের সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনা সবার প্রথমে দেখে নেই বন্ধুরা আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় তার কারণে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় আঠেরো ক্যারেট গহনা সোনার আজ আঠেরো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম পড়ছে বন্ধুরা দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং প্রতি দশ গ্রাম সোনার দাম পড়ছে এক লাখ তিন হাজার পাঁচশো টাকা আঠারো ক্যারেট গহনা সোনার দাম ও বন্ধুরা গত সপ্তাহে অনেকটাই বেশি ছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই নিচে নামলো আঠারো ক্যারেট গহনা সোনার দাম ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায় এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বেড়ে গিয়েছে তো আসুন বন্ধুরা এবার দেখেনি নি বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে বারো হাজার ছশো পঞ্চাশ টাকা এবং প্রতি দশ গ্রাম সোনার দাম পড়ছে এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ ধরে অনেকটাই বেশি ছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটা সস্তা হয়েছে প্রতিটি গ্রামে তো আসুন এবার সবার শেষে দেখিনি চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনার বাজার রেট কত পড়ছে যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না পিওর শুদ্ধ সোনা পিওর খাটি সোনা হয় আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম খাটি সোনার দাম পড়ছে তেরো হাজার আটশো টাকা এবং প্রতি দশ গ্রাম সোনার দাম পড়ছে এক লাখ আটত্রিশ হাজার টাকা তো বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনার দামও আঠেরো ক্যারেট এবং বাইশ ক্যারেট সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে বিগত তিন সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট পিওর সোনার দাম অনেক বেশি ছিল তার তুলনায় আজ রাস পেলে চব্বিশ ক্যারেট সোনার দাম তো আসুন বন্ধুরা এবার সবার শেষে দেখে নিন এক ভরি হলমার্ক সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে আজ এক ভরি হলমার্ক সোনার দাম পড়ছে বন্ধুরা এক লাখ সাতচল্লিশ হাজার চারশো নিরানব্বই টাকা এবার এক নজরে দেখে নিন বাংলাদেশে আজ কত রয়েছে সোনার দাম বাংলাদেশে আজ বাইশ ক্যারেট এক গ্রাম হলমার্ক সোনার দাম রয়েছে ষোলো টাকা এবং দশ গ্রাম সোনার দাম পড়ছে এক লাখ ষাট টাকা বাংলাদেশে গত থেকে আজ অনেক নিচে দিয়ে চব্বিশ ক্যারেট সোনার দামও কমেছে বাংলাদেশে আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ পঁচাত্তর হাজার পাঁচশো টাকা এবার সবার শেষে দেখে নেব বাংলাদেশে আজ রুপোর দাম কত রয়েছে বাংলাদেশে আজ দশ গ্রাম দাম রয়েছে দুশো টাকা এবং এক কেজি দাম রয়েছে দু লাখ বাহান্ন হাজার টাকা আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাদেরকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে